Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি জানেন আপনার রান্নাঘরে পড়ে থাকা একটা সাধারণ মশলা দারুচিনি আসলে শরীরের ভেতরে কাজ করে একদম প্রাকৃতিক ওষুধের মতো? এই একটা মশলাই পারে আপনার ওজন কমাতে, সুগার কন্ট্রোল করতে, এমনকি ইমিউনিটি বুস্ট করতেও সাহায্য করতে পারে। তাই আজকের ভিডিওতে বলবো দারুচিনি খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন, দারুচিনি কিভাবে খেলে অনেকভাবে উপকৃত হবেন এবং দিনে কতটা খাওয়া উচিত আর কাদের জন্য সতর্কতা নেওয়া প্রয়োজন। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে বলবো দারুচিনি খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন। ১. রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, কারণ দারুচিনি শরীরের ইনসুলিনের কাজকে আরও কার্যকর করে, তাই ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিকদের জন্য এটা খুবই উপকারী। ২. ফ্যাট বার্ন করে ও ওজন কমাতে সাহায্য করে, কারণ দারুচিনি শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে ক্যালোরি বার্ন দ্রুত হয়। তাই ওজন কমানোর diet এ দারুচিনি চা বা জল একটি দুর্দান্ত সংযোজন হতে পারে। ৩. ইনফ্লেমেশন কমায়। শরীরের ভেতরের প্রদাহ অর্থাৎ ইনফ্লেমেশন অনেক রোগের মূল কারণ, তাই দারুচিনি এই ইনফ্লেমেশন কমিয়ে শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। ৪. ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়ে, কারণ দারুচিনিতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ আছে। এটা পেটের ইনফেকশন দূর করতে সাহায্য করে ও ঠান্ডা কাশির মতো সংক্রমণ থেকেও রক্ষা করতে সাহায্য করে। ৫. কোলেস্ট্রল কমায় ও হার্ট health উন্নত করে, কারণ নিয়মিত অল্প পরিমাণে দারুচিনি খেলে খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমে এবং ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল বাড়ে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ৬. ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী, কারণ দারুচিনির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের পিম্পল র্যাশ কমাতে সাহায্য করে আর রক্ত সঞ্চালন বাড়ানোর ফলে চুল পড়াও কিছুটা কমে। ৭. দারুচিনি গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যা কমাতে অনেকটাই সাহায্য করতে পারে। ৮. হরমোন ব্যালেন্সে সাহায্য করে, বিশেষত নারীদের জন্য যাদের পিসিওএস, থাইরয়েড বা অনিয়মিত পিরিয়ডের সমস্যা আছে, তাদের জন্য দারুচিনি অত্যন্ত কার্যকর। এটি শরীরের ইনসুলিন লেভেল ও ফিমেল হরমোনস অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে মাসিক নিয়মিত হয়, মুড সুস্থ থাকে আর ওজনও নিয়ন্ত্রণে আসে। এবারে জানুন কিভাবে দারুচিনি খেলে উপকৃত হবেন। ১. সকালে খালি পেটে দারুচিনির জল। এক গ্লাস জলে তাতে আধা চা চামচ দারুচিনি গুঁড়ো ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে খালি পেটে এটা পান করুন। এইভাবে খেলে ওজন কমায়, শরীরের টক্সিন বের করে দেয়, ব্লাড সুগার ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে, হরমোন ব্যালেন্সে সাহায্য করে, বিশেষ করে পিসিওএস বা অনিয়মিত পিরিয়ডে, এবং মাসিক নিয়মিত হয়।
2. দারুচিনি চা দুপুর বা রাতে পান করুন। 1 কাপ জলে 1 টুকরো দারুচিনি বা আধা চা চামচ দারুচিনি গুঁড়ো যোগ করে ফোটান 10 থেকে 15 মিনিট। তারপর চাইলে একটু মধু মিশিয়ে পান করতে পারেন স্বাদের জন্য। এইভাবে দারুচিনি চা খেলে ইনফ্লেমেশন কমায়, হজমে সাহায্য করে ও ওজন কমায়। 3. রাতে গরম দুধে 1 চিমটি দারুচিনি মিশিয়ে খেলে ঘুম ভালো হয়, ঠান্ডা এবং কাশি থেকে মুক্তি পেতে হেল্প করে ও পিরিয়ডের ব্যথা কমে। এবারে জানুন প্রতিদিন দারুচিনি কতটা খাওয়া উচিত। দিনে আধা চা চামচ দারুচিনি যথেষ্ট, এর থেকে বেশি একদমই খাবেন না। এবারে জানুন কাদের জন্য সাবধানতা প্রয়োজন। গর্ভবতী মহিলারা নিয়মিতভাবে অতিরিক্ত পরিমাণে দারুচিনি খাবেন না। আবার যারা লিভারের সমস্যা বা রক্ত পাতলা করার ওষুধ খান তারা চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন। তাই পরের বার যখন রান্নায় দারুচিনি দেবেন মনে রাখবেন এটা শুধু গন্ধের জন্য নয়, এটা আপনার শরীর, হরমোন আর মন তিনটাকেই ব্যালেন্স রাখে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।